মাইথনে হায়নার আতঙ্কে গ্রামবাসী। পশ্চিম বর্ধমান জেলার সালানপুর ব্লকের বৃন্দাবন গ্রামে হায়না বা নেকড়ের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গত 15 দিন ধরে গ্রামে ওই প্রাণীটিকে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে বলে জানিয়েছেন গ্রামবাসীরা। গ্রামের বাসিন্দা মাধুরী পাল জানান, তাদের বাড়ির পেছনে টানা 3 দিন সন্ধ্যার সময় হাইনাকে ঘুরে বেড়াতে দেখেছেন। অন্য এক বাসিন্দার কথায়, যদিও এখন পর্যন্ত কারো ক্ষতি হয়নি, তবুও আতঙ্ক ছড়িয়ে পড়েছে সর্বত্র। ভয়ে সন্ধ্যার পর গ্রামবাসীরা বাড়ি থেকে বের হতে সাহস পাচ্ছেন না। মৎস্যজীবীরা ভোরবেলায় মাইথন ড্যামে মাছ ধরতে যাওয়া বন্ধ করে দিয়েছেন, আর মহিলারা ছোট শিশুদের ঘর থেকে বাইরে বের করছেন না। স্থানীয়রা জানালেন, এই ঘটনায় এখনও পুলিশ বা বন দপ্তরকে আনুষ্ঠানিকভাবে খবর দেওয়া হয়নি। তবে আতঙ্কের কারণে গ্রামে স্বাভাবিক জনজীবন ব্যাহত হচ্ছে।
হুম।
এই ছেলেটা পুরো
হায়নার বাচ্চা দেখেছি।
ছোট ছোট চলে আসছে নাকি?
হ্যাঁ, চলে আসছে, এখন চলে আসছে। চারটা ছোট ছোট হায়নার বাচ্চা আমাদেরকে দেখে পালিয়ে গেছে, বনের ভিতর চলে গেছে।
এটা কখন হচ্ছে? সন্ধ্যেবেলা না সবসময়?
সন্ধ্যা 4টের সময় ওখানে ঘুমিয়ে পড়েছিল।
তো খেলা বন্ধ হয়ে যাচ্ছে ভয়ে।
হ্যাঁ, বল খুঁজতে গেছি, আমরা বল খুঁজতে গেছিলাম, তখন হায়নার বাচ্চা, চারটা হায়নার বাচ্চা।
এখানে মানে লাকড়ার খুব আতঙ্ক, লাকড়ার খুব আতঙ্ক হয়ে গেছে।
একটু জোরে, একটু জোরে। আচ্ছা,
এখানে ডেলি ডেলি আমরা লাকড়া মানে ইয়া করছি, মানে তেড়ে নিয়ে বেড়াচ্ছি। ঠিক সন্ধ্যা হচ্ছে আর ওইটা নিয়ে আমরা শুনি আলোচনা, শুধু লাকড়া নিয়ে।
এই তো রাতের অন্ধকার, যদি রাত সন্ধ্যা নামলেই যে লাকড়া বাগ্গা দেখা যাচ্ছে বা হাইনা দেখা যাচ্ছে, এটা কতটা আতঙ্ক আপনারা?
হ্যাঁ, এইটা এখন তো আমাদের কোনো ক্ষতি করেনি, কিন্তু দিনের দিন মানে বাড়ির দিকে চলে যাচ্ছে, মানে আমাদের ঘর বাড়ি আছে ওখানে চলে আসছে।
আপনারা কি করবেন এটা নিয়ে?
এটা কি করবো, এটা নিয়ে তো আমরা তো পুলিশকে জানাতে হবে, তাছাড়া আর কি করবো।